আজকের পর্বে গোলাপজাম মিষ্টির আরও একটি সহজ রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি থেকে যে কেউ মিষ্টি বানাতে পারবে, একদম পারফেক্টভাবে মিষ্টির দোকানের মতো মিষ্টি আজকের পর্বে তোমরা সহজভাবে শিখে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। প্রথমে আমরা সুগার সিরাপটা রেডি করে নেব। গরম সিরাপে কখনোই মিষ্টি দেওয়া যাবে না, তো সিরাপটা রেডি করে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার 2 কাপ চিনির সাথে প্রায় 2 কাপ মতো জল দিলাম। সিরাপ হবে একটু চিটচিটে, তবে একটু পাতলা রস। আর পাতলা রস না হলে মিষ্টিগুলো ভালোভাবে ভিজবে না। উপর থেকে একটু এলাচ আর একটু দারুচিনি দিলাম, সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো, সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো সিরাপের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা চাইলে এর চাইতেও একটু বেশি করে সিরাপটা বানিয়ে নিতে পারি, তবে এই সিরাপে আমার হয়ে যাবে। তো এখানে নিয়েছি ছানা। তো ছানাটাকে ভালো করে এবার মুথে নিতে হবে হাতের তালু দিয়ে। দেখো এইভাবে চটকে যত ভালো মোথা যাবে ততই কিন্তু ছানার মিষ্টি পারফেক্ট হবে। এবার 1 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আর 2 চা চামচ ময়দা দিলাম। আর এখানে কাস্টার্ড পাউডারটা অপশনাল রইল। এখানে কাস্টার্ড পাউডারটা দিয়েছি, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর সুন্দর কালারও আসবে মিষ্টির ভেতরে। এবার 1 চিমটে বেকিং সোডা দিতে হবে। 1 চিমটে আমি কতটা পরিমাণে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা এই মিষ্টিটার ভেতরে যে কোনো ধরনের ফ্লেভার অ্যাড করতে পারো, তবে খুব বেশি দেবে না, খুব সামান্য করে দিয়ে দেবে। এবার ভালো করে সমস্ত উপকরণ মুথে নিতে হবে। একদম মসৃণ করে যখন মোথা হয়ে যাবে তখন ছোট ছোট করে আমরা লেচিগুলো করে নেব। ছোট ছোট করে মিষ্টি লেচিগুলো করে নিলে মিষ্টিগুলো একই সাইজের হবে, দেখতেও ভালো লাগবে। কতটা মসৃণ হয়েছে দেখো। তো আজকের মিষ্টিগুলো আমি একটু বড় সাইজ করব, তোমরা চাইলে নিকুতির সমান মিষ্টিগুলো করতে পারো, ছোট বড় গোল যে কোনো শেপ দিয়ে মিষ্টিগুলো তোমরা বানিয়ে নিতে পারো। তো এই মিষ্টিগুলো বানানোর জন্য প্রথম স্টেপ হলো ভালো করে আগে মুথে নিতে হবে ছানাটাকে। ছানাটার ভেতরে কোনোভাবে যেন গুটি না থাকে। আর এই ছানাটার ভেতরে কখনোই তোমরা জল দিতে যাবে না। এবার হাতের তালু দিয়ে মিষ্টিগুলো শেপ দিয়ে দিচ্ছি। এখানে একটি বিষয় অবশ্যই তোমাদেরকে লক্ষ্য করতে হবে, মিষ্টির ওপরের অংশে যেন কোনো ফাটা দাগ না থাকে। যদি এখানে ফাটা দাগ থাকে তাহলে মিষ্টিগুলো ফ্রাই করার সময় ফেটে যাবে। দেখো এই মিষ্টিগুলো ফ্রাই করার পরে দ্বিগুণ হয়ে যাবে। চলো তাহলে ফ্রাই করতে হবে। তো এখানে মিষ্টিগুলো ভাজার জন্য যথেষ্ট পরিমাণে এখানে সাদা তেল নিয়েছি। সাদা তেলের ওপরে মিষ্টিগুলো ফ্রাই করলে খুবই ভালো হয়। তোমরা চাইলে এখানে আরও 2 চামচ ঘি অ্যাড করতে পারো, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তো তেলটা খুব বেশি গরম করা যাবে না, একটি আঙুল যাতে ডোবানো যায় সেরকম অবস্থায় মিষ্টিগুলো ছেড়ে দেবে। আর এখানে গ্যাসের আঁচটা যদি তোমরা বাড়িয়ে দাও, ওপর থেকে মিষ্টিগুলো পুড়ে যাবে, সাথে সাথে মিষ্টিগুলো কিন্তু ফেটেও যাবে। কয়েক সেকেন্ড পরে হালকা করে একটু দুলিয়ে দিতে হবে। দেখো মিষ্টিগুলো লালচে ব্রাউন কালার ধরে গেছে। তো মিষ্টিগুলোকে এবার তেলটা ঝরিয়ে আমি উঠে নিচ্ছি। তবে গরম মিষ্টি সিরাপের মধ্যে কখনোই দেবে না।
অনেক বন্ধুরা আছো মিষ্টিগুলো গরম সিরাপে দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টিগুলো চুপসে যায়। তো মিষ্টি কখনোই ফুটন্ত সিরাপের ভেতরে দেবে না, তো এগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হালকা করে একটু ভাবটা যাতে বসে যায় তখন মিষ্টিগুলো ছেড়ে দেবে, তাহলে চুপসাবে না, একেবারে সুন্দরভাবে ফুলে থাকবে। এবার হালকা করে দুলিয়ে দেব, তারপরে ভিজতে রেখে দেবো আধা ঘন্টার জন্য। সবাই যে প্রথমবারে পারবে সেটা কোনো কথা নয়, চেষ্টা করলে সব পারা যায়। আমিও আগে মিষ্টি বানাতে একদমই পারতাম না, অনেকবার চেষ্টা করার পরে আমি সফল হয়েছি। তো দেখো মিষ্টিগুলো এবার ভিজতে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। মিষ্টিগুলো এত পরিমাণে সিরাপটা টেনেছে যে টপাটপ একসাথে কিন্তু 8 থেকে 10টা খাওয়া হয়ে যাবে। তো ভেতর থেকে কতটা রসালো হয়েছে দেখো। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে রেসিপি নিয়ে আবারও ফিরে আসছি পরের এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো thank you.